এ যেন রীতিমতো thiago almada magic দেখালো। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আলমাদার ম্যাজিক্যাল গোলে উরুগুয়েকে উড়িয়ে দিল আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আজ বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে নিজেদের ঘরের মাঠে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছে মেসি দিবালাবিহীন আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই প্রথমার্ধ পর্যন্ত দুই দলই ছিল মলিন, গুছিয়ে আক্রমণ করতে পারেনি কোনো দলই। বরং প্রথমার্ধে ছন্নছাড়া খেলা উপহার দিয়েছে আর্জেন্টিনা। তাই গোলশূন্য অবস্থাতেই প্রথমার্ধের খেলা শেষ করে দুই দল। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় আর্জেন্টিনা। আক্রমণের ধার বাড়াতে থাকে আলভারেজ সিমিওনেরা। ম্যাচের 48তম মিনিটে থিয়াগো আলমাদার ক্ষিপ্রগতির শট দুর্দান্তভাবে সেভ করেন উরুগুয়ের গোলরক্ষক। এ যাত্রায় বেঁচে যায় উরুগুয়ে। এরপর আরও বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করেন আলভারেজ ম্যাকালিস্টারেরা। তবে উরুগুয়ের গোলরক্ষকের কাছে যেন পরাস্ত হয়েছে আর্জেন্টিনা। এরপরই আর্জেন্টাইন ওয়ান্ডার বয় থিয়াগো আলমাদার ম্যাজিক। দুর্দান্ত শটে ডিবক্সের বেশ দূর থেকেই দূরপাল্লা শটে বল জালে পাঠান আর্জেন্টাইন এই সুপারস্টার, যা ছিল উরুগুয়ের গোলকিপারের নাগালের বাইরে। থিয়াগো আলমাদার গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর উরুগুয়ে ম্যাচে ফেরার সর্বোচ্চ চেষ্টা করে। একের পর এক আক্রমণ বজায় রাখলেও আর্জেন্টিনার ডিফেন্সে ক্রিস্টিয়ান রোমেরো, নিকোলাস টাগলিয়াফিকোদের দুর্দান্ত পারফরমেন্সে গোল খায়নি আর্জেন্টিনা এবং শেষ পর্যন্ত 1-0 গোলে লিড ধরে রেখে ম্যাচটি জিতে নেয় আলবিসেলেস্তারা। দর্শক, এই ম্যাচটি ছিল আর্জেন্টিনার জন্য অনেকটা চ্যালেঞ্জিং। দলে নেই মেসি দিবালার মতো তারকারা, যে কারণে থিয়াগো আলমাদাকে আলাদাভাবে ক্রেডিট দিতে হয়। উরুগুয়ের বিপক্ষে জয়ের মাধ্যমে বর্তমানে 28 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা।